নমস্কার দর্শক, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। আগামী সাতাশে অক্টোবর সোমবার আরও শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড় মন্থা রূপ নিয়ে উপকূল বরাবর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। সমুদ্র উত্তাল থাকবে সেই আশঙ্কায় ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামী কয়েকদিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, রবিবার ছাব্বিশ তারিখ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের এই জায়গাটিতে দেখুন একটি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপটি আগামী সোমবার সাতাশ তারিখ ক্রমশ শক্তি বৃদ্ধি করে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে দেখুন এই জায়গাটিতে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এই অতি গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড় মন্থা নাম নিয়ে মঙ্গলবার আঠাশ তারিখ নাগাদ উড়িষ্যা উপকূল বরাবর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়টি যখন আছড়ে পড়বে তার গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় নব্বই থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই রয়েছে নিম্নচাপ, ঘূর্ণিঝড় বা সিস্টেমের খবর। আসুন দেখে নিই আজ এবং আগামী কয়েকদিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সিস্টেমের ফলে দেখুন বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে বারুইপুর, বিষ্ণুপুর, কেওয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে দেখুন ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা, বালিয়াপাল, মন্দারমণি, কাঁথি, এগরা, মোহনপুর, বাতাগাঁও, জলেশ্বর, দাঁতন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সকালের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বাসকুল, হলদিয়া, মহিষাদল, তমলুক, ময়না, ভগবানপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
এর পাশাপাশি সবং, পিংলা, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বিনপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম। তবে দেখুন এদিকে কলকাতাতে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে কলকাতা, নিউ টাউন, পানিহাটি এখানে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বেলা বাড়লে কিন্তু বৃষ্টির পরিমাণ উপরের জেলাগুলিতে বেড়ে যাবে। দেখুন বিশেষ করে যদি সকাল দশটা নাগাদ দেখি তাহলে দশটা নাগাদ বিশেষ করে উড়িষ্যা লাগোয়া যে এলাকাগুলি রয়েছে এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, গোলতোড় এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে, অর্থাৎ দুপুরের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, কেয়াতলা, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দেখুন দীঘা, বালিয়াপাল, বাতাগাঁও, মোহনপুর, এগরা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর, দাঁতন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি নয়াগ্রাম, বেলদা, কেশরী, এদিকে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে তা কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাছা, জঙ্গলপাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমতা, খানাকুল, ঘাটাল, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বর্ধমানের বিশেষ করে পূর্ব দিকের লাগোয়া এলাকাগুলি, এদিকে মেমরি, পান্ডুয়া, দাসঘরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে চন্দননগর, এদিকে দাসঘরা, জগৎবল্লভপুর, সিঙ্গুর, আরামবাগ, পাবা, খানাকুল, জয়পুর, বিষ্ণুপুর, আমলাগড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে সিমলাপাল, খাতড়া, তালড্যাংরা, রতনপুর, হাতিরামপুর, ইন্দুপুর, শিলদিহা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে।
এর পাশাপাশি মানবাজার, সিন্দ্রি, পাঞ্চা, কেন্দা, বড়াবাজার, শুক্লারা, বলরামপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর, এদিকে পাড়া, রঘুনাথপুর, কেশপুর, মঙ্গরলপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে দেখুন এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, কুলটি, রানীগঞ্জ, উখরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূম জেলার ক্ষেত্রে দেখুন বীরভূম জেলার ক্ষেত্রে বোলপুর, গুসকরা, ইলামবাজার, নানুর, মঙ্গলকোট এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে আহমেদপুর, লাভপুর, সাঁইথিয়া, সিউড়ি, দুবরাজপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন নদিয়া জেলার ক্ষেত্রে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মঙ্গলবার আঠাশ তারিখ কৃষ্ণনগর, চাপড়া, মুরাগাছা, পাটুলি, দেবগ্রাম এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বগুলা, শান্তিপুর, রানাঘাট, এদিকে চাকদা, বনগাঁ, কাঁচরাপাড়া, নগরুখাড়া, চন্দননগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন দুপুর বারোটার দিকে কিন্তু এদিকে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কিন্তু মুর্শিদাবাদের এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বিশেষ করে দুপুর পরবর্তী সময়ে বেলডাঙ্গা, নওদা, হরিহরপাড়া, করিমপুর, জলঙ্গি, দমকল, মুর্শিদাবাদ, বহরমপুর, গোকর্ণা, খারগ্রাম, সাগরদিঘি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, সাইথিয়া, এর পাশাপাশি ধুলিয়ান এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের মালদাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সুজাপুর, মালদা, হাবিবপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দেখুন এদিকে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। শ্যামনগর, মঠবাড়ি, লালমোহন, পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, মেহেরপুর, কাপাসিয়া, ঢাকা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী, শিগরা, বগরা, মহাদেবপুর, বালুরঘাট এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাবে। এদিকে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। তবে ঝোড়ো হাওয়ার সঙ্গে সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বিশেষ করে উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন, সকাল থেকেই কিন্তু মঙ্গলবার আঠাশ তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বেশ কিছু এলাকাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। তবে রাতের দিকে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে, বিশেষ করে উপকূলবর্তী এলাকা, এদিকে দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, কলকাতা, এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, এদিকে বোলপুর, গুসকরা, সোনামুখী, আসানসোল, চিত্তরঞ্জন এই বেলটিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুরেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। কোথায় কোথায় দেখুন, এদিকে মালদা, এদিকে বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রানীগঞ্জ, মেনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি বুধবার উনত্রিশ তারিখে গিয়ে দেখি, তাহলে বুধবার উনত্রিশ তারিখেও কিন্তু সকাল থেকেই বৃষ্টির পরিমাণ রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি দুপুরের দিকে দেখি, তাহলে দুপুর দিকে বিশেষ করে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়া জেলার ক্ষেত্রে বিশেষ করে দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, কাটোয়া এই বর্ডার লাগোয়া এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। এদিকে বর্ধমান, সোনামুখী, গুসকরা, কাটোয়া, বোলপুর, দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং পুরুলিয়া, বাঁকুড়া এই দুটি জেলায়ও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে দেখুন, পশ্চিম মেদিনীপুরের গোপীবল্লভপুর, বেলদা, কেশুরি, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন উপকূলবর্তী এলাকা, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মেঘলা আকাশের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে এদিকে শৈলকুপা, ফরিদপুর, পাবনা, নাগরপুর, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বুধবার উনত্রিশ তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা দেখুন এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ধুবড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু পাহাড়ি ধসও নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এর পাশাপাশি জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, নকশালবাড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি কিষানগঞ্জ, করণদিঘি, এদিকে মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, এর পাশাপাশি রায়গঞ্জ, মেনাপুর, হরিশ্চন্দ্রপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন, বুধবার উনত্রিশ তারিখে গিয়ে উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে গেলেও এদিকে আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটাতে কিন্তু বৃষ্টি কন্টিনিউ করবে। এদিকে শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ধুবড়ি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন, বুধবার উনত্রিশ তারিখেও বৃষ্টি রয়েছে। এদিকে বৃহস্পতিবার তিরিশ তারিখে গিয়ে দেখি, তাহলে বৃহস্পতিবার তিরিশ তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, বৃহস্পতিবার তিরিশ তারিখে বিশেষ করে দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কেননা নিম্নচাপটি ধীরে ধীরে উত্তর দিকে এগিয়ে আসার কারণে এদিকে দক্ষিণবঙ্গের উপরের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় বিশেষ করে দেখুন, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান এই চারটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অতি ভারী বৃষ্টি পাশাপাশি দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, আমরাপাড়া, দুমকা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এই বেলটিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।